রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন বিষয় নিয়ে তোমাদের সঙ্গে তোমাদেরকে বলবো, তোমাদের সঙ্গে আলোচনা করব। আলোচনা করার মতন আমি ঠিক বলি না, তাই না? আমি তোমাদের সঙ্গে ঘটনাগুলো আমি যেরকম যেরকম আমার ভালো লাগে সেগুলোই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তোমরা হয়তো সেগুলো অনেকেই জানো, কিন্তু তাও আমার একটু ভালো লাগে আলো মানে বলতে, তাই আমি তোমাদের বলি। আজকে তোমাদেরকে বলবো অধরা অমৃত। অধরামৃতটা কি? আমরা একটু অধরামৃত সম্পর্ক সম্বন্ধে আমি যেটা জানতে পেরেছি সেটা তোমাদেরকে বলবো। এটা একটা ভীষণ ভালো বিষয়, তোমরা শুনতে থাকো, তোমাদের ভালো লাগবে। নির্মাল্য তথা মহাপ্রসাদ। আমরা এই যে মহাপ্রসাদ খাই, জগন্নাথ দেবের মহাপ্রসাদ, আমরা যখন পুরী ধামে যাই তখন তো আমরা নিয়ে আসি, বাড়িতে রেখে দিই, সেটা আমরা প্রতিদিন একটা করে মুখে দিই। হ্যাঁ, এটাতে পূর্ণ লাভ হয়, এটাতে অনেক গুণাগুণ আছে। আমি তো সবসময় বলে থাকি এগুলো, আর নতুন করে বলছি না। সেই বিষয়ের ওপর তোমাদের বলছি আজকে, জগন্নাথ দেবের মহাপ্রসাদ লোভরূপী ভবরোগের দৈব ঔষধ। এটা জেনে রাখো, এটা ভীষণ ভালো। কিন্তু কোনো মানুষের অসুখ বিসুখ করলে এই জগন্নাথ দেবের মহাপ্রসাদ কিন্তু ভীষণ ভালোভাবে কাজ দেয়। এমনকি তোমাদের আর একটা কথাও বলি, বলতে বলতে অনেক কথা মনে পড়ে যায়। বাড়িতে যদি কোনো মৃত্যুপথ যাত্রী থাকে, তারও মুখে কিন্তু এই জগন্নাথ দেবের প্রসাদ দিলে কিন্তু সেও বৈকুণ্ঠগামী হয়, সেও কিন্তু এই মৃত্যু যন্ত্রণা থেকে কিন্তু উদ্ধার পায়। জানো তো, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বলে রাখলাম। আর অসুস্থ মানুষ থাকলে বা ছোট বাচ্চাদের যদি শরীর খারাপ করে, জগন্নাথ দেবের প্রসাদ মুখে দিতে পারো, সে রোগ মুক্ত হবে। বা কেউ অনেক দিন ধরে অসুখে ভুগছে, তাকেও প্রতিদিন এক একটা করে দানা মুখে দিতে পারো। অনেকে আছে মহাপ্রসাদ খেয়ে উপোস ভাঙে, জগন্নাথ দেবের মহাপ্রসাদ খেয়ে উপোস ভাঙে। এমনকি অনেক মা ঠাকুমারা আছেন অম্বুবাচীতে এই মহাপ্রসাদ খেয়ে কিন্তু তাদের এই অম্বুবাচীর যে উপোসটা থাকে বা যে নিয়ম কানুনটা থাকে, সেটাও তারা আগে জগন্নাথ দেবের মহাপ্রসাদ খায়। এটার এতটাই গুণাগুণ। তোমাদের আমি বলছি, তোমরা শোনো। বলতে বলতে অনেক কথা বাড়তি বলতে হয়, মানে মনে পড়ে যায়, তাই তোমাদের বলি। হ্যাঁ, অনেকটাই গল্প হয়ে যায়। যাই হোক, ইহা সেবন করলে জীবন পরম শান্তি লাভ করে, কৃতার্থ হয়ে যায়। ভগবানের অধরের সঙ্গে সংস্পর্শে থাকায় এর নাম অধরা অমৃত। অনেকেই আমরা জানি না, তাই না? আবার অনেকে হয়তো জানি, বয়স্ক মানুষরা হয়তো জানেন, জগন্নাথ দেবের মহাপ্রসাদকে অধরা অমৃত বলা হয়।
এতে অসীম চিন্ময় শক্তি নিহিত আছে যা জীবকে মুক্তি প্রদান করে থাকে। মহাপ্রভু জগন্নাথ দেবের চেয়েও তার মহাপ্রসাদের মহিমা বড় বলে মনে করা হয়। দেবতারাও এই মহাপ্রসাদ পাওয়ার জন্য সর্বদা লালায়িত হয়ে থাকেন। শাস্ত্রে কথিত আছে, একবার দেবরাজ ইন্দ্র মহাপ্রসাদ পাওয়ার জন্য বেশভূষা বদল করে জগন্নাথ পুরীধামে আসেন। তিনি এক মহাপ্রসাদ বিক্রেতার কাছ থেকে মহাপ্রসাদ সেবন করেন। দেবলোকের পয়সা এই মর্তলোকে অচল। আমি বলছি আমারই গায়ে কাঁটা দিচ্ছে বন্ধুরা, জানো যে শুনছো, ইন্দ্র নিজেও এসেছিল এই মহাপ্রসাদ মানে ছদ্মবেশে এসেছিল। যাই হোক, বলছি শোনো তোমরা, ভালো লাগবে। তিনি এক মর্তলোকে অচল, আর তার কাছে এই লোক এই লোকে চলার মতো কোনো পয়সা ছিল না। মানে ওই জায়গায় মানে এক একটা স্টেটে এক এক রকম পয়সা চলে, তোমরা তো সবাই জানো, কিন্তু যে পয়সাটা দিচ্ছে সেই পয়সাটা অচল পয়সা, সে পয়সাটা ওখানে কোনো কাজে লাগবে না। হ্যাঁ, সেটাই বলতে চাইছি এখানে। তোমাদের একটু পরিষ্কার করে বললাম, এখানটা একটু জটিল মতন ছিল বলে তাই পরিষ্কার করে বললাম। যাই হোক, তাই তিনি পয়সা না দিয়ে হেঁটে চলে যেতে থাকেন, কিন্তু দোকানদার ছাড়ার পাত্র নয়। তিনি বিভিন্নভাবে তাকে ব্যঙ্গ করতে থাকেন পয়সা না দেওয়ার জন্য এবং তাকে ধরার জন্য তার পিছু নেয়। যখন ইন্দ্র সমুদ্রের মধ্যে প্রবেশ করতে থাকেন তখন ওই মহাপ্রসাদ তার পিছু নেয়। শুনছো? যখন ইন্দ্র সমুদ্রের মধ্যে প্রবেশ করতে থাকে তখন ওই মহা তখন ওই মহাপ্রসাদ বিক্রেতার মনে মায়া সঞ্চয় হয়। তার আগের লাইনটা বলি। যাই হোক, পয়সা পয়সা দে পয়সা না দেওয়ার জন্য এবং তাকে ধরার জন্য তার পিছু নেয়। যখন ইন্দ্র সমুদ্রে প্রবেশ করতে থাকেন তখন ওই মহাপ্রসাদ বিক্রেতার মনে মায়া সঞ্চয় হয় এবং বলে, ভাই পয়সা না দাও তো ঠিক আছে, কিন্তু তুমি সমুদ্রে মরতে যাচ্ছ কেন? ওই স্থানে ইন্দ্র নিজ রূপ ধারণ করে বলেন, আমি মরতে যাচ্ছি না, আমি স্বর্গপতি ইন্দ্র, আমি মহাপ্রসাদ পাওয়ার জন্যই এখানে এসেছিলাম। বন্ধুরা শুনে বলো তোমাদের কেমন লাগলো এটা। হ্যাঁ, আমার তো পড়তে ভীষণ ভালো লাগে এগুলো, মানে আমি জানতেও ভালো লাগে আর তোমাদের জানাতেও ভালো লাগে, কিন্তু তোমাদের কেমন লাগলো সেটা জানিও। মহাপ্রসাদ পাওয়ার জন্যই এখানে এসেছিলাম, এখন আমি স্বর্গে ফিরে যাচ্ছি। কখনো কোনো প্রয়োজন হলে আমাকে স্মরণ করো, আমি তোমার সহায়তা করব। এই বলে ইন্দ্র অন্তর্ধান হয়ে যায়। পুরীধামের যেখান থেকে ইন্দ্র স্বর্গধামে প্রস্থান করেন এই স্থানের নাম স্বর্গদ্বার বা স্বর্গদুয়ার নামে পরিচিত। জগন্নাথ মন্দিরের চতুর্পার্শ্বে সমস্ত দেবদেবীর মন্দির বিরাজমান আছে। এরা সবাই মহাপ্রসাদ সেবনের অভিলাষায় ওখানে বসবাস করেন। একবার ভগবান শঙ্কর পার্বতীকে নিয়ে সঙ্গে করে শ্রীক্ষেত্রে পুরী জগন্নাথজিকে দর্শন ও পরিক্রমা করতে যান। ওখানে মহাপ্রসাদের এক কণিকা ভগবান শঙ্কর পান এবং অতি আনন্দে পার্বতীকে না দিয়েই নিজে গ্রহণ করেন। আমি প্রসাদ পেলাম না বলে পার্বতী জগন্নাথ দেবের সামনে দুঃখী হয়ে কান্না করতে থাকেন। তখন জগন্নাথ দেবের পার্বতীকে এই বরদান প্রদান করেন যে আপনি বিমলার রূপ রূপে আমার মন্দিরের পশ্চিম দিকে স্থান প্রাপ্ত করবেন এবং আমার ভোগ অর্পণ হওয়ার পরই আপনাকে অর্পণ করা হবে। বিমলাকে অর্পণ করার পরই ইহা মহাপ্রসাদ রূপে গণ্য হয়। ইহা সেবন করলে স্থূল রূপে ভক্তের হৃদয় পৌঁছে অজ্ঞান অন্ধকার বিনাশ করে দেয় এবং অন্তঃকরণ নির্মল হয়। এই মহাপ্রসাদ সেবন করলে আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ হয়, উপরন্তু সাংসারিক উন্নতি হয়। নিত্য সেবন করলে একথা যথাযথ আপনারা নিজেরাই অনুভব করতে পারবেন। শুনলে বন্ধুরা যে অধরা অমৃতর কতটা গুণ আর কতটা মানে এর কতটা একটা পৌরাণিক ইতিহাস। আমরা আমি তো সত্যি কথা বলতে কি জানতাম না, আমি এটা তো জানলাম, তোমাদেরকেও জানালাম, আমারও ভালো লাগলো। আর তোমাদের কেমন লাগলো সেটা তোমরাও জানাবে। আর ভিডিও বেশি বড় করবো না, তোমরা শুনতে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। আর ততক্ষণ জয়, সকলে সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ জয় গুরু, জয় নিতাই, রাধে রাধে।